কতদিন হলো নতুন কিছু ট্রাই করাই হয়নি, শুধু ফল আর ফল, জিভের স্বাদ একদম চলে গেছে। না না, আজই নতুন কিছু ট্রাই করতে হবে।
ভারী মজা আসছে আমার নতুন ছানা। আহা, ডিম ফুটে ছানা হওয়ার আগেই চিমগুলোকে কি মিষ্টি দেখতে লাগছে।
আরে, এই মুরগিটা কতগুলো ডিম পেড়েছে। ডিমগুলো দেখে চিপটা কেমন জানি লগ লগ করছে, খেতে হবে। কিন্তু ডিমগুলোর কাছে তো মুরগিটা বসে আছে, কিভাবে খাবো তাহলে? হ্যাঁ, আগে তো মুরগিটার কাছে যাই, তারপর দেখছি।
আনন্দ, কি যে আনন্দ হচ্ছে কাকে বলি।
আরে আরে, আমাকে বলো, আমি তো আছি।
কে তুমি? আগে তো কোনোদিনও দেখিনি। এই জঙ্গলে কি নতুন?
হ্যাঁ হ্যাঁ, নতুন। ওই যে পাশের জঙ্গল আছে না, ওখানেই থাকি। ঘুরতে ঘুরতে এই জঙ্গলে এলাম।
তা আমার কাছে এলে কেন?
এই পথ দিয়ে যাচ্ছিলাম, তোমাকে দেখে মনে হলো তুমি খুব আনন্দে আছো, তাই আর কি একটু জিজ্ঞাসা করতে এলাম।
তুমি কি আমাকে কোনোভাবে বোকা বানাচ্ছ?
তোমাকে বোকা বানাবো কেন? ঠিক আছে, চলে যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও।
না না, দাঁড়াবো না, তুমি আমাকে বিশ্বাস করছো না।
ছাড়ো এসব। জানো, কালকেই আমার এই ডিমগুলো থেকে বাচ্চা আসবে।
তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, তাই তো এত মজা করছিলাম।
তা বেশ ভালো কথা। তুমি কি তোমার ডিমগুলোকে নিয়ে একা থাকো?
হুম, কি আর করব।
আহা গো, কি দুঃখ তোমার।
দুঃখ আবার কিসের? সময় পেলে টুনি আসে, আমিও তো টুনির বাড়িতে যাই।
তা ভালো। এই এখন আসি গো, পরে কথা হবে।
ঠিক আছে, এসো।
এই ডিমগুলোকে তো আমিই খাবো, লুকিয়ে লুকিয়ে অপেক্ষা করতে হবে।
টুনিকে গিয়ে খবরটা দিয়ে আসি, ও নিশ্চয়ই খুব খুশি হবে।
টুনি, এই টুনি, কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়, খুশির খবর রে, খুশির খবর।
আরে মুরগি দিদি, এত তাড়াহুড়ো করে ডাকছো যে, কিছু কি হয়েছে?
হয়েছে হয়েছে।
তাই কি হয়েছে বলো বলো।
আরে ডিমগুলো থেকে কালকে বাচ্চা হবে রে, বাচ্চা।
তাই নাকি? বেশ তো খুশির খবর।
সেই জন্য তো তোকে শোনাতে এলাম।
তা দিদি, ডিমগুলোকে কোথায় রেখে এসেছো?
কেন, আমার বাসায়।
তোমার কিন্তু এই সময় ডিমগুলোকে এইভাবে রেখে আসাটা ঠিক হয়নি।
ঠিক বলেছিস তো। এই আসি তাহলে, তুই সময় পেলে কিন্তু একটু ঘুরে আসিস।
হ্যাঁ হ্যাঁ, এসো।
আহা, ডিমগুলো কি সুস্বাদু ছিল। এবার এখান থেকে যেতে হবে, না হলে যে মুরগিটা চলে আসবে।
ইস, ডিমগুলোকে এইভাবে রেখে চলে আসাটা আমার একদম ঠিক হয়নি। তাড়াতাড়ি বাসাতে ফিরতে হবে। আমার ডিমগুলো কোথায়? হে ভগবান, মনে হয় কেউ চুরি করে নিয়েছে। হায় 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 রে, এখন আমি কি করব?
আহা, ডিমগুলোর কি স্বাদ। ওই মুরগিটার উপর লক্ষ্য রাখতে হবে। এতক্ষণে নিশ্চয়ই মুরগির মাথা খারাপ হয়ে গিয়েছে। আহ, চোখটা বড্ড ঝিমিয়ে আসছে, একটু ঘুমিয়ে নিতে হবে।
মুরগি দিদির বাচ্চা হবে, কি মজা কি মজা। আজ একটু যাব, আনন্দে আত্মহারা হয়ে কি করছে কি জানি।
টুনি রে।
আরে আরে দিদি, তুমি এমন করছো কেন? কি হয়েছে?
তুই আমার সঙ্গে শীঘ্রই চল আমার বাসায়।
কেন, কি হয়েছে?
আমার ডিমগুলোকে কেউ চুরি করে নিয়েছে।
কি বলছো? চলো দেখি।
আমি যে কেন ডিমগুলোকে একা রেখে এলাম।
কেঁদো না দিদি, কেঁদো না।
উহ বাবা, পেটের মধ্যে কেমন একটা হচ্ছে। ডিমগুলো কি এখনও হজম হয়নি? না, আর সহ্য করতে পারছি না। ওই পাশের জলাশয় থেকে একটু বেশি করে জল খেয়ে আসি, তারপর মনে হয় ঠিক হয়ে যাবে।
তাও ঠিক হচ্ছে না, কি যে করি। এখন মনে হচ্ছে ডিমগুলো না খেলেই ভালো হতো। ও বাবা, পেটটা কেমন যেন একটা করছে, আমাকে বাঁচাও বাঁচাও, মরে গেলাম। উফ, শান্তি পেলাম। হ্যাঁ, এই এত মুরগির ছানা মানে কোথা থেকে এলো?
এই বোন, দেখে তো মনে হচ্ছে না এই লোকটা আমাদের কেউ হয়।
হুম, ঠিক তাই। এই সত্যি কথা বলো তো, তুমি কে?
এই, আমাদের মা কোথায়?
ওরে বাবা রে, কান ঝালাপালা করে দিল। চুপ কর তোরা, চুপ কর।
না, চুপ করবই না। তুমি দুষ্টু, আমাদের মায়ের কাছ থেকে নিয়ে চলে এসেছো। নিয়ে চলো আমাদেরকে মায়ের কাছে।
হায় হায় হায়, কি জন্য যে লোভে পড়ে এই ডিমগুলোকে খেতে গিয়েছিলাম। আর জীবনেও এমন কাজ করব না।
কি হলো, চলো মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল বাবা চল।
দিদি, আর কেঁদো না প্লিজ।
দেখ, আজ আমার নিজের দোষে আমার ডিমগুলোকে আমি হারিয়ে ফেললাম রে টুনি।
চলো চলো, তাড়াতাড়ি মায়ের কাছে নিয়ে চলো। বোন, তুই চিৎকার করে মা মা বলে ডাকতে থাক, বুঝলি?
হ্যাঁ, পাজিটার দিয়ে কোনো ভরসা নেই।
মুরগি বোন, ও বোন, তুমি আর কেঁদো না।
কে?
আমি ওই পাশের জঙ্গলে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
জানো, আমার ডিমগুলো আর নেই। কে বলেছে নেই?
মানে?
বোন, এই দেখো তোমার বাচ্চারা।
আমার বাচ্চা।
মা। দিদি, এই লোকটাকে জিজ্ঞাসা করো তোমার বাচ্চাদের কোথা থেকে পেলো।
ঠিক কথা।
আমি সব বলছি বোন।
বলো বলো।
আমি আমার মুখের স্বাদ বদলাবো বলেই এই জঙ্গলে এসেছিলাম।
তারপর? তারপর?
তারপর তোমার এই ডিমগুলোর উপর নজর পড়ে।
কি?
দিদি চুপ করো, সমস্ত ঘটনা শুনতে দাও।
আর তুমি যখন টুনির বাড়িতে গেলে তখন আমি ডিমগুলোকে টপাটপ করে খেয়ে ফেলি।
তোমাকে তো আজ আমি ছাড়বই না।
দিদি ওয়েট, পুরো ব্যাপারটা আগে বলুক।
জানো, তোমার এই ডিমগুলো খেয়ে আমি হজম করতে পারলাম না, আর বাকিটা তো তুমি দেখাই পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ।
টুনি, তুই হাসছিস?
তুমি শুনলে না কি বললো?
শাস্তি তো পেতেই হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বেচারা ডিমগুলো খেয়েও সহ্য করতে পারলো না।
এই, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন?
ওরে বাবা রে, আমি এক্ষুনি চলে যাচ্ছি এখান থেকে।
তুমি কিন্তু সাহসী বাচ্চা পেয়েছো, তোমার আর কোনো চিন্তাই নেই।
কি বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।